তারা বন্দুক লো, বন্দুক লো, বন্দুক লো, আসো আসো সোনা বন্ধু, তোনা বন্ধু, ভাই মারিস না রে ভাই, বাতা পাই বাতা পাই। আরে গুলি করতে করতে যাইতিব সম্ভবত। এ মাইরা দিছি, মাইরা পালাইছি রে ল্যাংটা, মাইরা পালাই। ইয়া তোমরা ভালো আছো নি? অনেকদিন পরে আবার আইসা পড়ছে। তাই না gameplay পড়ছে আমি Omar and welcome to another gameplay video. আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি roblox এর নতুন একটা গেম, আর গেমের নাম হচ্ছে ব্যারিস রান আউট। না ব্যারিস রান আউট না কি রে, গেমের নাম তাহলে কি আসলে ভুলে গেছিলাম ভাই। হ্যাঁ মনে হইছে মনে হইছে ব্যারিস প্রিজন আউট না barry's prison run. আচ্ছা ঠিক আছে ভাই, গেমের নামই ভুলে গেছে, কি গেম খেলতাম ভাই। যাক ভাই, এই যে বুড়িওয়ালা ব্যাটারে দেখতেছো পুলিশওয়ালা, এই পুলিশওয়ালার গেম আমরা খেলবো ভাই। বুড়ি ভাই বানাইছে একটা ভাই, কই দিব খানদানি একটা বুড়ি বানাইছে। বুড়ির মধ্যে দেখো ভাই কত সুন্দর একটা নাপিও আছে ভাই, সুন্দর লাগতাছে, অনেক সুন্দর লাগতাছে ভাই। আর আজকে মানে কি করতে হবে এই গেমের মধ্যে, এই যে বুড়িওয়ালা পুলিশ অফিসারে দেখতাছো, এই পুলিশ অফিসারের জেল থেকে আজকে আমাকে বাইরে হইতে হবে। চলো ভাই let's play game শুরু করা যাক। ওকে ভাই গেম শুরু হয়ে গেছে। ডিস্টিং ডিস্টিং এই হইছে আমাকে বুড়িওয়ালা পুলিশ অফিসার, কত সুন্দর পুলিশ অফিসার দেখছো, বুড়ি একটা বানাইছে, ঘুষ মুস খাইয়া বিশাল বড় একটা ঘুড়ি বুড়ি বানাইছে ভাই, বুঝছো? বুড়ি লাইকাতে হবে ভাই, এর ব্যানার মানে পুলিশ অফিসারের কাপড় চোপড় সব উপরে উঠে গেছে গা, ব্যানার আবার নতুন করে কাপড় চোপড় বানিয়ে দিতে ভাই। আচ্ছা যাক ভাই সমস্যা নাই, এখন আমার কি করতে হবে, এই জায়গা থেকে আমাকে স্কিপ করতে হবে। কিন্তু কথা স্কিপ আমি করবো কেমনে ভাই, না অনেক কষ্ট মষ্ট করে স্কিপ করতে হবে, কিন্তু আমরা করে ছাড়বো ভাই। চলো ভাই লাইফ জিঙ্গালালা হুকা হওয়া, এদিক দিয়ে মনে হয় যাইতে হবে, ওই দিকটা তোমার ওই যে তীর চিহ্ন আছে ভাই। চলো ভাই দেখ কোমর আজকে কেমনে স্কিপ করে। ব্যারেজ পিজন রান আউট নাই কি ভাই, ব্যারেজ পিজন রান। আচ্ছা যাক ব্যারেজ পিজন রান ভাই, চলো চলো ভাই উমর যে লাইফ জিঙ্গালালা হুকা আজকে ভাই দেখো যেমন হোক ভাই গেম স্কিপ করে ছাড়বো ভাই। চলো ইটা কোনো বেশি হইছে, ছোটবেলা কত খেলছি তা ভাই। আর এটা কি ভাই টাকা পয়সা ফালা রাখছে দেখছো জেলের ভিতরে। আমারে ভাই বুঝলাম না কে রে ভাই জেলের মধ্যে ভাই বন্দি করে রাখছে ভাই, জানি না। তবে আজকে ভাই আমরা স্কিপ করে ছাড়বো ভাই এট এনি কস্ট। চলো ভাই এটা কোনো বেশি হইছে ভাই, ফুইরা গেলে ভাই মরে যাবো ভাই, নিচে কত বড় বড় কাটা উটা দিয়ে রাখছে ভাই। আর এটা কোনো বেশি হইছে ভাই, সবাই এই গেম খেললা ভাই কমপ্লিট টমপ্লিট করে লিতেছে, সবাই আমার কমেন্ট করতেছে ভাই উমর ভাই এটা খেলেন না কি লিগা, লো ভাই খেলতাছি ভাই, দেখো এটা আমরা স্কিপ করে এলাম। আর এখানে কি করতে হবে ভাই, দাঁড়াও দেখো লেট বাটন, ওকে ঠিক আছে অনেক সুন্দর। এদিকে লাভ দিয়ে আমরা যাবো। আর এটা কোনো বিষয় হইলো ভাই, দেখো কত পড়ে গেছি দেখো আল্লাহ গো। আচ্ছা সমস্যা নেই, একটু পড়লে কিছু হইব না, ঠিক আছে। এই যে লাফাই লাফাই জামুগা, এই যে লাফ জিঙ্গালা ভাই গেছিলাম গো পয়রা ভাই। আচ্ছা সমস্যা নাই, কাউমুর এখন দেখে এক জাম দিয়ে আয়া পড়মু দেখছো, অনেক কত সেদিকে জামু কেমনে। ও আচ্ছা এটার মধ্যে, ও আচ্ছা আমার এখান থেকে ইয়া নিতে হইব সর্বপ্রথম, এখান থেকে রেঞ্জ লইতে হইব, রেঞ্জ নিয়ে মনে হয় সব এখান থেকে ভাঙতে হইব এটা মনে হয় না। আর এটা কোনো বিষয় হইছে দেখছো কত সব পড়ে গেছে। ও না মরছি না, ঠিক আছে, মানে এটা ফললো মরে না বুঝছো, এটা লোহার বডি এটা কি আইতাছে রে ভাই। এই ছাতার মাথা কুসু ফাতা সরা, নো thanks, এটা কিনার লাগতো না, মানে অ্যাড দে আমারে বুঝছো, এটা কিনার লাগে। আচ্ছা সমস্যা নাই কা। আর এখান থেকে আমার কেমনে যাইতে হইব, ওই যে এদিক দিয়ে তো মনে হয় যাইতে পারতাম না, না আর এদিকে যাইতে হইব। ওই যে পুলিশ অফিসার, পুলিশ অফিসার তোর বুড়ির মধ্যে আজকে টেস্টার দেয় কি জানে কয় রেঞ্জ দে গুতাটা মেরে লামু। হ্যাঁ সমস্যা কি, হ্যাঁ বুড়ির মধ্যে গুতা মারমু, কিন্তু যে নাবির মধ্যে কিন্তু গুতা মারমু, সরা সরা লাগে মাইরা লেবো গো, এটা আমার টিপ দো টিপ দো তোর যাও মাইরা লাইছে গো। দাঁড়াও দাঁড়াও, এখানে মনে হয় প্রথমে এখানে বাটনটার মধ্যে ক্লিক করতে হবে না, বাটনটার মধ্যে ক্লিক করে তারপর মনে খেলতে হইব। হয় হয় হ্যাঁ করো না, ঠিক আছে, দূর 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 মারিস না ভাই, মারিস না, মারিস না, মারলে আল্লাহ গুনাহ দিব ভাই। ধরতে ধরতে উপর দিয়ে আমার সম্ভবত যাইতে হবে, কারণ উপরে আমি তীর চিহ্ন দেখছি। এই যে তীর চিহ্ন, কোনো সমস্যা নেই বাবা, কোনো সমস্যা নেই। জামুকা জামুকা জামুকা, আয় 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 আয়, বুড়া, আরে আয়, আসো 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 না বন্ধু, টুনটুনি অনেক যাও কে লেগে। হ্যাঁ তোমার প্যাডের মধ্যে কি জানে কয় রেঞ্জ দিয়া গুতা মারমু, বুঝছো? চিনছো আমারে? আইছে বেটা নাদা গোটা করার লেগা এক করে দিমু, দিয়া বাড়ি দিয়ে দাঁত ফলাই দিমু। আমরা এখন এদিক দিয়ে যামু। আরে এটা কোনো বেশি হইছে, এদিক দিয়ে যামু গা, বুঝছো? এটা ছোটবেলা কত খেলছি দিমুনি ভাই, টেস্টারটা এটার উপর ফালাইয়া, এই রেঞ্জ যদি এটার উপর ফালাই দেয়, বুড়ি মানে বুড়িওয়ালা পুলিশ অফিসারের মাথা মুথা সব ফাইটে দেবো গা। চলো ভাই ফাড়াই লাভ না ভাই, আমার ওইদিকে যাইতে হবে, কোনো সমস্যা নাই। আস্তে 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 ভাই, ফরন যাইতো না, ঠিক আছে, মরণ যাইতো না, না মইরা একবারও না মইরা দিক গেম শেষ, না মইরা গেছি অলরেডি আমরা একবার, সমস্যা নাই, তা কোনো বিষয় নেই, একবার দুইবার মরই। ওকে ঠিক আছে, আমরা ভাই অনেক কষ্ট মষ্ট করে জেল থেকে পলাইতাছি। আর এটা কত ছোটবেলায় এটা কত খেলছি। আচ্ছা এদিকটা ঢুকবো নাকি ভাই? না এদিকটা সম্ভবত ঢুকতে পারতাম না। এদিকে তারা ভাই, এদিকে বাঙ্গা বুঙ্গা যাইবো না, এদিকে কোনো জোকার রাস্তা নাই আমার, এখন এদিকটা যাইতে হবে। এটার মধ্যে কেউ আছে? হ্যালো সারজি, ও ওকে ঠিক আছে, এখানে কেউ নাই। এটার ভিতরে কে আছেন? ওকে ঠিক আছে, এটার মধ্যে একটা ভাঙা একটা ইয়া দেখছি, কিন্তু কেডা জানে আশেপাশে হাঁটাহাঁটি করতেছে, ঠিক আছে। টাকা পয়সা কালেক্ট করো, দাঁড়াও বুঝলো ভাই, বুঝলো। এটার ভিতরে কেডা জানে ভাই ইয়া কইরা গিয়া মানে কি জানে কয় পানি টানি দিছে না। আচ্ছা সমস্যা নাই, কা ফ্লাশ না করলে নাই, আমার টাকা লাগবে, টাকা ইম্পর্টেন্ট ভাই। চলো ভাই খুলো এটার ভিতরে। আরে খুলে না কেন, এটা খোল ভাই, এটার ভিতরে উড়ি ভাই টাকার ভাই বুন্দা পাইছি ভাই, দেখছো পুরা বস্তা পাইলেছি। এটার ভিতরে অনেক টাকা পয়সা আছে, ঠিক আছে, এখানে অনেক টাকা পয়সা আছে। আমার মনে হয় কি জানে কয় এদিক দিয়ে আমার যাইতে দিব, বুঝছো? ওই যে দেখো কেডা জানে ভাই কমন টবর কমোড আছিল, কমোড ভাঙ্গা লয়ে গেছে গা, দেখছো পানি পড়তেছে। এখান থেকে আমি বেলচাটা নিয়ে নিছি ভাই। এখন আমার এদিক দিয়ে মনে মাটি খুঁড়ে খুঁড়ে নিচে ঢুকতে না। আকে চলো ভাই, কোনো সমস্যা নাই, একদম মাটি খুঁড়ে যায় আসবো একদম দয়া বাবা পাতালে আয়া পড়ছি, ঠিক আছে ভাই। আইসি কোন দুনিয়ার মধ্যে ভাই, জেলখানা থেকে বাইরে হইতে আইয়া ভাই কোন দুনিয়ার মধ্যে আইয়া পড়ছি। আচ্ছা ঠিক আছে, আমার মনে হয় এদিক দিয়ে যাইতিব। ও আচ্ছা ভাই, লাভা টাবা দেখা শোনা যাইতিব, ঠিক আছে, কোনো সমস্যা নাই কা ভাই। ইয়া ভাই লাভ দে, ওকে ঠিক আছে ভাই। আরে উমরজিৎ কত সুন্দর করে খেলা লেবো দেখো ভাই, অনেক গেম শেষ করলাম, বুঝছো? এটা কোনো বিষয় হইলো, ছোটবেলা কত এটা গেম খেলছি, কিন্তু এ জায়গাটা আমার দেখা শোনা যাইতিব ভাই। পয়রা টয়রা গেলে গা ভাই আর ডিউটি ভাঙ্গে যাবো। এ পরিস্তা ভাই, ব্রিজ মিজ ভাঙ্গা ভাই, ওই না ভাঙছে না, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। ওই কঙ্কালের ভিতরে ঢুকবো আমরা ভাই। কিন্তু এটার ভিতরে কি কোনো মানে কি জানে কয় ভূত টুত আছে নাকি বুঝলাম না তো কাহিনী। এটা কি হরর গেম? এটা তো হরর গেম না আমার জানা মতে। ও ভাই, ও ভাই মিউজিক কেমন কেমন যেন হয়ে গেছে গা। ওই ঠিক টাকা পয়সা ইম্পর্টেন্ট ভাই, মিউজিক কেমন কেমন যেন হয়ে গেছে গা ভাই। এটা ঠিক আছে, সমস্যা নাই আমরা ভাই জেলখানা থেকে বাইরে ভাই মানে ভূতের বাড়ি ঘরের ভিতর ঢুকতে গেছি গা, কোনো সমস্যা নাই ভাই। আমরা এই জায়গাটা পার করে এলাম, নসিনটা ডোফুরতে একটু ঠান্ডা মাথায় খেলতে হবে, ঠিক আছে। এদিক দা কি জানে একটা ভাই বল আয়, দেখছো পাথরের বল, ছক্কা মারমু, ছক্কা মেরে দিমু, টুস। দৌড় দৌড় ভাই, দৌড় দৌড়, আমি বুঝা লাইছি ভাই কেমনে যাইতে হইব। আমার এই গ্যাপ গুলার মধ্যে ওয়েট করতে হবে, ঠিক আছে। আমি কোনো রিস্ক লবো না ভাই, এই বল যাইলে তারপরে আমি এনতে বাইরে মু। এই গ্যাপ গুলার মধ্যে ওয়েট করতে হবে ভাই, এদিক দিয়ে কোনো রাস্তা নেই বুঝছো, তার মানে আমার এদিক দিয়ে যাইতে হইব। দৌড়তে দৌড়তে মুরজি দৌড় দে, মরে গেলে ভাই একদম অবস্থা খারাপ হয়ে যাবে। ওই দেখছো কেমনে বলটি আইতাছে। ওকে ঠিক আছে, বল পার হয়ে গেলে দৌড় দিতে হবে, বুঝছো। এখানে আমি একটা মানে টাকা পয়সা পাইছি, টাকা পয়সা লইয়া উল্টা দৌড় দিতে হবে।
ওরে ভাই গেছিলাম, আরেকটু লেগে মরে গেছিলাম। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমরা ভাই আয়া পড়ছি, মই পাইছি, তার মানে উপরে উঠতে হইব। চলো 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 উপর দিয়ে। আমার এখন জেল থেকে বাড়িতে হইব, কিন্তু এ জায়গা আমি পার করবো কেমনে I don't know. আমি হাড্ডি গুড্ডিও পাইছি সামনে, ঠিক আছে। আরে কই টিপ দিতেছি বারে বারে ভাই, হাড্ডি গুড্ডি কোনো কাম নাই আশা করি। কিন্তু ভাই এটা আবার কেন রে ভাই, পুলিশ অফিসারের মধ্যে আবার এটা আবার কোন ধরনের পুলিশ অফিসার, এটা এরকম কে লিগা? আচ্ছা দাঁড়াও ভাই, আমার সামনে একটা লাফাই লাফাই গেছে, এটা লগে লগে আমিও লাফাই লাফাই যাই, ঠিক আছে। কিন্তু কথা হইছে লাফাই লাফাই যেন যামু, এটা নিয়ে আমার ধরে এই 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 মাল মাল আল্লাহ করে দেবো, হুস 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 পুস পুস, যাও যাও যাও, আরে ভাই মারিস রে ভাই, ধরতে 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 কোন দিকে যাবো, কোন দিকে? এদিকে রাস্তা বন্ধ, রাস্তা যেদিক আছে এদিক দিয়ে রাস্তা আছে, এদিক দিয়ে এদিক দিয়ে গিয়া তারপরে কি করতে হবে, এটা ঘুরাই দিব মনে হয়, ঠিক আছে ঠিক আছে। মন্না মন্না মারে নাল্লা ঘুরা দিব ভাই রে ভাই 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 ভাই, ধরতে ধরতে কোন দিকে দরজা খুলছে, এদিকে দরজা খুলছে, দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে, যামু কই যামু, কোন দিকে যামু জানতো। আহা আসো না আসো তাকে রে না এবারে আইও একদম দাঁত দুত ফালাই দিমু, ঠান্ডা মাঝে বাবা ডান্ডা দা বাইরে ঠান্ডা করে এলাম, চিনো তুমি আমারে। ঠিক আছে ভাই, আমরা এখন আস্তে আস্তে এই এই জিনিসটা লাভ দিতে দিতে উপরে যাইতে কইব। আর এটা ব্যারেজ পিজন রান না ব্যারেজ রান পিজন মিজন, ইতা গেম কত কি না কত খেলছি না ভাই, আমি ফার্স্ট টাইমই খেলতাছি, কিন্তু কথা হইছে ভাই ইতা গেম কোনো বেশ হইছে না আমার লেগা ভাই, আমি অনেক প্রো প্লেয়ার, ঠিক আছে। কোন দিকটা যাবো, এদিকটা তো রাস্তা বন্ধ ভাই। দেখছো কত সুন্দর পাহাড়ি এলাকার মধ্যে জেলখানাটা বানাইছে। আমি এবারটার লগে যাবো ভাই, এটা কেন আমি জানি না ভাই, এর লগে লগে আমি যাই ভাই, আমার লইয়া যা লইয়া যা, কি রে বুঝলাম না, তুপরে গেলি কেমনে? আচ্ছা তুপরে যা, আমি টাকা পয়সা লইতেছি। ও আচ্ছা মনে আমার এইখানে সুইচ টিপ দিতে হইব, তারপর এটা ঘুরাইতে হইব, তারপর মনে এটা উপরে উঠবো। দেখছো কত সুন্দর বুদ্ধি আমার, দেখছো লিফট কি কি ধরনের লিফট দেখছো, আগের যুগের কত সুন্দর লিফট। আমি বুঝলাম না ওইদিকে বাথরুমের মাটি খুঁড়ে নিচে নেমে আবার উপরে আইছি ভাই, ঘুরে গেলে দেখ হইলো। আচ্ছা যাক সমস্যা নাই, এদিকটা তো রাস্তা বন্ধ, এদিকটা রাস্তা হয়, এদিকটা সব রাস্তা মাস্তা বন্ধ, কিন্তু এটা কেমনে খুলবা I don't know. আমার মনে হয় সামনে যাইতে হইব না, ও আশা করি সামনে যাইতে হইব, কিন্তু আমি সামনে যাবো কেমনে? ও আচ্ছা এখান থেকে কিছু একটা করতে হইব, এখান থেকে ওটা কি জানে একটা ফোর্সে, দাঁড়া দাঁড়া, এটা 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 লইলে কি বয়, এ দাঁড়া দাঁড়া, এ দাঁড়াও দাঁড়াও, এত নড়াচড়া করো কে লিগা, এটা খাইলে মনে হয় অনেক শক্তি পাবো, বুঝছো? ওই ওই আস্তে, ও আমার স্পিড বেড়ে গেছে গা। ও আচ্ছা বুঝছি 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 বুঝছি, এটা দাম, এটা খাইলে আমার স্পিড বেড়ে যাবো গা, আর স্পিড বেড়ে গেলে তারপরে আমি জোরে জোরে লাফ দিতে হইব, কারণ এটা অনেক বড় বড় গ্যাপ, বুঝছো? ওকে ঠিক আছে, আল্লাহ গো পড়ে গেছে গা, ও শিট, না মা সমস্যা নাই, আমার কাছে স্পিড আছে অলরেডি, দৌড়ে যাবো গা, বুঝছো? আবার হয়ে গেছে কাকা। আর সমস্যা নেই, কোনো সমস্যা নেই। OmarG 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 দৌড়তে দৌড়তে OmarG। আরে তা কত ছোটবেলা খেলছি ভাই, লাফালাফি ভাই, ইটা লাফাই লাফাই যাবো গা ভাই। এই তো গেছি কেন, আয়া পড়ছি না, এই তো এই তো পড়ছি, আরেকটু আরেকটু আরেকটু, ওই লাফ দে ভাই, আরো জোরে, এই আরে আস্তে আস্তে, আবার বললাতে গেলতে বাকা। আমি জানি না ভাই এই যে জুসের পাওয়ার কতক্ষণ থাকবো, কিন্তু আমি চেষ্টা করবো ভাই। দাঁড়াও দাঁড়াও, এবার যাবো ভাই, এবার যাইয়ে সারমু ভাই, যেমন এবার যাইতেই ভাই। দাঁড়াও দাঁড়াও, আমার কি মনে করছো? হ্যাঁ আমি কি বট প্লেয়ার নাকি? আমি নো প্লেয়ার না, আমি আমি প্রো প্লেয়ার ভাই। আমি কি কইতাছি, আমি নো প্লেয়ার। ওকে সমস্যা নাই, কাইডা জাম দে OmarG. ওকে ঠিক আছে, পড়ছে আরে আবার বইরা গেছি গা, তুত্তুরি কি যাত্রা লাগো, কয়বার মরমু। দাঁড়াও ভাই, এবার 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 ফার্মু, এবার ফার্মু ভাই, এবার ফার্মু, মুরজি পারবো। আরে কয়বার মরতাছি রে ভাই, বিশ্বাস করো ভাই, এনা না হইলে ভাই দশ বারের মতো মরছি। দাঁড়াও দাঁড়াও, এই আস্তে আস্তে মরিস না ভাই, মরিস না, এবার এবার না, এবার আর না, আর মরতে চাইতাছি না ভাই, আর মরতে চাইতাছি না, আর না ভাই, আস্তে ওই ভাই, দাঁড়া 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 ভাই, রিল্যাক্স রিল্যাক্সে খেলতে হবে ভাই, একটা একটা জাম দিতে হবে, দেখ আস্তে, একটা একটা জাম দিতে হবে, ওই দাদা আস্তে, ঠিক আছে ঠিক আছে, ওই দাদা দাদা, আ না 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 ভাই, এই জায়গাটা ভাই বুঝছি, এইখানে তোমার দুইটা আছিল পাত, আর এইখানে পাত হইছে তোমার একটা, এই কারণে বারবার ফিরে আমি বলেছিলাম। ওকে ঠিক আছে, কোনো সমস্যা নাই। ওকে ঠিক আছে, ওই ভাই গায়ে পড়ছি, ইয়েস ইয়েস ইয়েস, দেখছো দেখছো কইছে আপনি OmarG পারে, OmarG সব পারে, বুঝছো, হাসে পারে, মুরগি পারে, উমরজিও পারে, ঠিক আছে। কি কইতাছে ভাই, উমরজিও বলে পারে। চলো ভাই অনেক উপরে উঠতে আমার, ওর উপরে উঠতে দেখতে হইবো কেমনে কি করতে না করতে ভাই। আমরা আইসা পড়ছি উপরে, এখন কি এদিকে যাইতে হবে? I think এদিকে যাইতে হইবো। চলো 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 ভাই, পুলিশ পুলিশ ভাই, আবার কোন দুনিয়ার মধ্যে পড়ছি ভাই, এনে কি পুলিশ পুলিশ আছে নাকি? আই ন জানি এনে পুলিশ আছে কিনা, কিন্তু টাকা পয়সা ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই যে টাকা পয়সা লইতে হইবো ভাই, টাকা পয়সা লইয়া ভাই, দাঁড়াও, এনে মনে আমার লিভারটা ক্লিক করতে হইবো, এখন তো করলে ওকে দরজা খুলে গেছে গা। আর এখানে কি করতে হইব? ওকে এ ময়দা করে কি তাই তো বুঝতাছি না, আর এটা কি টিপ দিতে হইব নাকি? আমি বলতাছি না, আমি কর্মটা কি তাই এটা কি টিপ দিবো? দাঁড়াও তো এক মিনিট। আহ এখানে একটা সুইচ আছে, এ দাঁড়া, আমি ময়ের বাচ্চা তো না, দাঁড়া, এখানে মনে হয় ক্লিক দিতে হবে I think, নাকি এখানে কি ক্লিক করবো না কি করবো কোনো কিছু আমি বুঝতাছি না, সম্ভবত এখানে আমার ক্লিক করতে হইব। আচ্ছা দাঁড়াও, এখানে একটা ক্লিক করি, দাঁড়াও, এখানে ক্লিক করে তারপরে কি এটা লইতে হইব? এ ময়টা লও, লইয়া এখন সামনে যাইতে হইব, ঠিক আছে, রিল্যাক্সে খেলতে হইব, ঠিক আছে, একদম ঠান্ডা মাথায়। এদিক দিয়ে গিয়া তো কোনো কিছু আমি দেখতাছি না, দাঁড়াও, এ ময়টা আমি লাগা, ও আচ্ছা বুঝছি ভাই, ময়টা মনে হয় এইখানে লাগবো না, তারা ভাই তারা ময়টা এখানে থামা, লাগা ভাই লাগা, এরপরে দেখতে আর কোনো কিছু আশেপাশে আছে কিনা। ওকে এখানে তোমার কি জানে কয়, না এদিকে যাওয়া যেত না ভাই, এদিকে যাওয়ার রাস্তা নেই, আমার মনে হয় এটার উপরে উঠতে হইবো না, চলো তো ময়ের উপরে উঠি, উঠটা কি এটা ভাঙতে পারবো? ওকে ঠিক আছে, কিন্তু উঠবো কেমনে? এ দাঁড়াও ফরিস্তা ভাই দাঁড়া, অনেক এটার উপরে আমার জাম দিতে হইবো? না আমি বুঝতাছি না ভাই, এখানে কি করবো আমি, দাঁড়াও, এটার উপরে উঠটা তারপরে এখানে কি জাম দিতে হবে? ওকে হ জামই দিতে হইবো। দেখছো মুহূর্তে কত ব্রেইন, দেখছো ব্রেইন, বুঝছো ব্রেইন। ওকে ঠিক আছে, নিচে নামলে ভাই ফিরে যাবো গা, এদিকে নামন যেত না, এদিকে যাইতে হইবো, কিন্তু কথা হইছে এদিকে অনেক বাতাস উড়াউড়ি করতেছে, আমার কি ধাক্কা ফালাই দিব নাকি আমি এটাও জানি না। এখানে আমি টাকা পয়সা পাইছি, এখন আমার কি ও আচ্ছা, আমার এখানে এই যে তোমার ফ্যানের বাতাস দিয়া, মানে বাতাস দিয়া রাখছে আমার যাতে পিছনে ধাক্কা দেয়, কিন্তু আমার সামনে যাইতে হইব। ন চিন্তা ডফরতে ওই বাতাস বুতাস তা কোনো বিষয় না, ঝড় তুফান জলোচ্ছ্বাস মুলোচ্ছ্বাস যা আছে সবকিছু বাধা বিপত্তি অতিক্রম করে আমার সামনে যাইতে হইব, ঠিক আছে। পারমু ভাই পারমু, এট এনি কস্ট আমার যেমনি পারতে হইব ভাই। ওকে আইসা পড়ছি আইসা পড়ছি, আরেকটু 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 রে ভাই, দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে, সাইডে পড়ছি, ঠিক আছে। আইসে বাতাস বুতাস দিয়ে আমরা আটকে রাখবো, আর আমার এদিকে উঠতে হইব, ঠিক আছে, এটা কোনো বিষয় না বুঝছো, এটা সব নর্মাল বাচ্চা গো গেম। ওকে এদিকে তো আইসা পড়ছি, কিন্তু আমি জামু কেমনে? ওকে আমার কি কি জাম দিতে হইব? I don't know, আমার কি জাম দিতে পারে ভাই, বুঝতাছি না তো, দাঁড়া দেখা লই না, আমার মনে হয় এদিকে জাম দিতে হইব। জাম দিব কোন দিক দিয়ে, এদিক দিয়ে না ওই দিক দিয়ে? আচ্ছা দাঁড়াও এদিকে, এদিক দিয়ে জাম দেন যাবো নি? ওই না না এদিকে জাম দেন যেত না আমার, তাইলে আমার ওই যে পিছন দিয়ে যাইতে হইব, ঠিক আছে। দাঁড়াও ভাই দাঁড়াও, বুঝছা শুনে খেলতে হইব ভাই, এটার উপরে তো তাহলে এদিকে যাইতে হইব, পড়ে গেলে শেষ। না না পড়ছি না, আল্লাহ বাঁচাইছি ভাই, একটু লেগা ওই আস্তে আস্তে ভাই, গেম আস্তে আস্তে কঠিন হয়ে যাইতেছে, দেখছো ভাই একটু একটু কিন্তু কঠিন হয়ে যাইতেছে, গাল লাগো গেছিলাম গানে ভাই গেছিলাম। ওকে ঠিক আছে, এ আস্তে না আম্মা দাঁড়াও দাঁড়াও, হে কোন দিকটা যাই একটু দেখে লই ভাই, তুই কোন দিকে যাবি? ওকে ঠিক আছে, ও আচ্ছা বুঝছি বুঝছি, আমার লগে চালাকি, দেখো আমিও যাইতে পারি। আরে বইরা গেছি আবার। ঠিক আছে ভাই কোনো সমস্যা নাই, এইদিকে জাম দাও, এদিকে আসো, এদিকে জাম দিয়ে এদিকে আসো, তারপরে এদিক দিয়ে যাও, তারপরে কি করতে হবে এদিক দিয়ে যাইতে হবে, ঠিক আছে। তারপর আমার ওই যে সামনের পাইপটার মধ্যে জাম দিতে হবে I think. ওকে দেও জাম ভাইও, আরে জুড়ে একা ঠিক আছে, আমরা আইসা পড়ছি এই পাইপের মধ্যে। এখানে টাকা পয়সা আছে, টাকা পয়সা ইম্পর্টেন্ট ভাই, বাড়ি ঘর বানাইতে হবে ভাই টাকা পয়সা দিয়া। ওকে এদিকে আইসা পড়ছি, এখন মনে হয় আমার এটার উপর পড়তে হবে না। ওই আস্তে ওই আস্তে আস্তে, নো নো নো, ওকে ঠিক আছে পড়ছি না। এ দাঁড়াও, এ টাকলা বাড়া তোমার চুল কই? হ্যাঁ তোমার চুল কই? আরে ভাই গেছে গা দৌড় দিয়া। আচ্ছা যাও গা যাও গা, সমস্যা নেই, আমার সাইড দাও। আরে সাইড দাও মিয়া, খালি ডিস্টার্ব করে, ডিস্টার্ব করলে হইব, হ্যাঁ একদম দাঁত ফালাই দেবো কিন্তু বুঝলাম না, আমি আইসি কি লিগা। ও আচ্ছা আমার এদিক দিয়ে আমরা উপর উঠতে হইব। ভাই ভালো আছেন নি? আমিও ভালো আছি। দাঁড়াও এদিক দিয়ে লাভ দাও, এদিক দিয়ে লাভ দাও, তারপরে এদিক দিয়ে লাভ দাও, এদিকে রাস্তা মনে হয় না। ওকে টাকা লইতে হইব, দাঁড়াও এই যে টাকা পয়সা লইয়া তারপরে এদিকে দৌড় দিয়ে যাবো গা, ঠিক আছে। এদিকে লও, এটা টাকা পয়সা লও। ভাই টাকলাম ভাই আপনি চুল কই? আপনি যে ভিডিওর মধ্যে আইতেছেন আপনি জানেন নি নাম কি আপনার? আচ্ছা জিরোর নামটা হোক ভাই, এত নামটা পড়তাম না, সামনে যাই। অন আমি কোন দিকটা যাবো? এদিকটা যাবো, হ্যাঁ সম্ভবত এই দিক দিয়ে যাইতে হইব, গিয়া মনে হয় এইখানে একটা জাম দিতে হইব, আর এখানে একটা ঘুরাইতে হইব। আর এটা ঘুরাইলে হইছে নাকি তাই ন জানি ভাই, ঘুরাইলে কি হইছে ভাই, কিন্তু আবার এদিক দিয়ে যাইতে হইব। চলো ভাই যাই। আর এখানে তোমার এই যে ভাই বাতাস বুতাস উঠতেছে আমার, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ধাক্কা ধাক্কা ফাঁকা ধাক্কা আমার ফালাই দিব, কিন্তু যাইতে পারবো আশা করি। বুঝলাম না কাহিনী, ওটা গেছে গা, কিন্তু আমি যাইতাম পারতেছি না কি লিগা। দাঁড়াও দাঁড়াও ঠান্ডা মাথায় খেলতে হইব, ঠিক আছে ভাই। কত বছর ধরে আমি খেলতাম না, বছর না, কত কতক্ষণ ধরে আমি খেলতাছি তোমরা জানো না আমি খেলবো কেমনে রে ভাই। আগে কি আমারে কোন রকম ভাবে এই যে পাইপগুলো বন্ধ করতে হইব নাকি? আমার মনে হয় আগে পাইপগুলা বন্ধ করতে হইব। ওই যে এখানে একটা সুইচ আছে, ওইখানে একটা সুইচ আছে, বুঝছি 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 বুঝছি, আমি বুঝা লাইছি ভাই। এইটাতে এমনি যাওন যেত না ভাই, আগে আমার পাইপ বন্ধ করতে হইব। এদিকটা যাও বুঝছি ভাই, এতক্ষণ এনে বুঝছি, আমি লাফাইতেছি উঠাও দিই ভাই। এই যে পাইপগুলা বন্ধ করতে হইব, আরেকটা পাইপ আছে দেখছি ভাই, দাঁড়াও দাঁড়াও, আগে পাইপগুলা বন্ধ করে তারপর খেলতে হইব। এতক্ষণ এনে আমি গেম বুঝলাম রে ভাই, এতক্ষণ হুদাই ভাই মারা খাইছি ভাই পাঁচ মিনিট ধইরা। ওকে ঠিক আছে ঘুরাও একে, ঠিক আছে সব বন্ধ করে দিছি। এবার সবগুলা অফ হয়ে গেছে, এবার আমি সুন্দর করে চলে যেতে পারবো। মানে গেম এত মানে কঠিন না, সহজেই কিন্তু মাথা খাটাইতে হইব, ঠিক আছে। ওকে এদিক দিয়ে উঠো, ওকে এদিক দিয়ে উঠে এখন সামনের দিকে যাইতে হবে, এবার রিল্যাক্সে খেলতে হইব, ঠিক আছে। ওকে আইসা পড়ছি, এটার প্রোটো ভাই, ঠিক আছে, লাইফ জিঙ্গালালা ভাই, দেখছো কত সুন্দর বুদ্ধি খাটায় খেলতে হইব। ওকে আইসা পড়ছি, এবার কোন দিকে যাইতে হইব? এদিকে যাইতে হইব। আমি কই যাইতেছি আমি নিজেও জানি না ভাই, এত মানে কঠিন কঠিন রাস্তা মাস্তা পার হইয়া আর জেল থেকে ফলাইতে হইব, এটা জানলে ভাই আমি জিন্দিগি তো জেলের থেকে ফলাইলাম নইলে। কিন্তু আমি জামু কোন দিক দিয়ে ভাই, আমি রাস্তা দেখতেছি, আচ্ছা রাস্তা হইছে এদিকটা মনে হয়। এই কই টিপ দিতেছি বারবার ভাই, ছাতার মাথা কচু পাতা। আরে কিন্তু আমরা নো thanks ভাই, আমার বিজ্ঞাপন দিও না। ওকে ঠিক আছে, এদিকে লাভ দিতে হবে সম্ভবত। ও না না না, no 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 no, কই আইছি রে ভাই, আবার কই আই পড়ছি ভাই, না না পড়ছি না পড়ছি না ভাই, আমার আমার কপাল বালা ভাই, পড়ছি না, আমার এখানে জাম দিতে হইব। ওই তাই পড়ছি, ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই, আমার এনে জাম দিতে হবে। না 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 না, আরে আম্মা আবার প্রথম দেখা, আমার মজা লাগতেছে না। না পারমু, এবার পারমু ভাই। আরে আরে সাতার মাথা কচু পাতা, এই জায়গাটা কঠিন আছে তো ভাই, এই জায়গাটা ভাই প্রচুর কঠিন, হুদা কঠিন না ভাই, আমি অনেকক্ষণ ধরে খেলতাছি ভাই, পারতাছি না। ওকে উঠো, ঠিক আছে, এবার ঠান্ডা মাথায় খেলতে হইব, ঠিক আছে, রিল্যাক্সে খেলতে হইব, একদম একদম রিল্যাক্সে খেলতে হইব, বুঝছো, কোনো কারাফুরা নাই, একদম রিল্যাক্সে খেলতে হইব। এনে জাম দিতে হইব, জাম দাও, ঠিক আছে ঠিক আছে, এবার যামু কেমনে? এবার কোন দিকটা রে ভাই? ওকে দাঁড়াও, আমার মনে হয় এই কোনা কোনাকোনি ফালো দিতে হইব। ওকে দেখছো বুদ্ধি, মাথার মাথার মধ্যে আমার বুদ্ধি আর বুদ্ধি, ঠিক আছে? এখন আমি কি নিচে যাবো? আচ্ছা দাঁড়াও, নিচে গিয়ে আমি টাকা পয়সা লুয়ে, ঠিক আছে? টাকা পয়সা ইম্পর্টেন্ট, টাকা আমি কি করবো আমি নিজেও জানি না, তবে টাকা পয়সা ইম্পর্টেন্ট। চলো ভাই এদিকে জামতাও এক আইসা পড়ছি। ইয়েস ভাই, ভাই এই জায়গাটা অনেক কঠিন আছিল ভাই। ওকে সমস্যা নাই, আমরা এখন নতুন আরেকটা চ্যাপ্টার আইসা পড়ছি। এখন এই জায়গাটা আমি পার করবো কেমনে? দাঁড়া বুঝলি। ওকে এইখানে আমার বাতাস অনেক জোরে ধাক্কা দিব, ঠিক আছে? ধাক্কা দিলে কোনো সমস্যা নেই। ওকে আমার এখানে জাম দিয়া জাম দিয়ে যাইতে হইব, ঠিক আছে? বুঝছি ভাই বুঝছি, তা বাচ্চারা গেম বুঝছি। এখন জাম দিয়া দিয়া জাস্ট এই জায়গাটা পার হইতে হইব। আরে এটা সহজ গেম। আরে সাতার মাথা ফিরে গেছে রে। দাঁড়াও দাঁড়াও, এবার ঠান্ডা মাথায় খেলতে হইব। দাঁড়াও এবার পারমু ভাই, এবার হের আগে যামু ভাই। টাকটা বেটা আমার খেলতেছে না, হের আগে আমি যামু। দাঁড়াও কোন দিক দিয়ে ভাই, কোন দিক দিয়ে ভাই জামতে। ওকে ঠিক আছে, জামতে মরিস্তা মরিস্তা ভাই, মরিস্তা মরিস্তা। ওকে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আরেকটু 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 ভাই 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 ফরিস্তা ভাই ফরিস্তা। আমি পড়তে চাইতেছি না। No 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 no, I পড়ছি আই পড়ছি। দেখছো মোর যে কথা প্রো প্লেয়ার, দেখছো কত সুন্দর করে কি পার করে আই পড়ছি। এখন এটা পড়তিব, ঠিক আছে? আমি বুঝতাছি না ভাই এক্সিট কই, এক্সিট করবো কেমনে ভাই? আগে জানলে ভাই জিন্দেগিতে আনতে ভাই ফলানো চিন্তা করতাম করলাম নইলে। ওকে এনে বিশাল বড় একটা ফ্যান দেওয়া আছে, কিন্তু আমি যামু কেমনে তারা বুঝতাছি না ভাই। হেলা লীলা বুঝতেইব আমার কোন দিকে। ওকে এখানে বড় বড় জাম দিতে পারবো বুঝছো, আমার এটার ভিতর ঢুকতেইব। আরে দেখছো ঢুকে গেছি আমি, তা বাচ্চারা গেম বুঝছো। এখন আমার এদিকে নামতেইব, ঠিক আছে? কোনো সমস্যা নেই, নামো, আইসা পড়ছি। ও ভাই ঘুরে গেলে কি আবার জেলের মধ্যে ঢুকে গেলাম গা। আরে কাহিনী বুঝলাম না ভাই, এটা ক্যাফেটেরিয়া বুঝছো, জেলখানার মধ্যে ওই যে ক্যাফেটেরিয়া থাকে না খাবার দাবার খাওয়ানোর লেগে, মানে কই দিই আর এটা এটা হইছে ওই জায়গাটা। কিন্তু আমি জামু কোন দিক দিয়া? দাঁড়া ভাই এদিক দা, এই দাঁড়া ভাই, এটা তো আমি একটু আগে দেখছিলাম না, এদিক দিয়ে দৌড়াদৌড়ি করছি, এই দুনিয়াটা ঘুরে ভাই আমি এনের লাগে এই জায়গার মধ্যে আসার লাগে এই কাহিনী করছি। আচ্ছা যাক সমস্যা নেই, কেন আমার যাইতে হইবো কোন দিকে ভাই? আ এবারে বন্দুক লয়ে রাখছে কে লেগে, তার মানে এনে ভাই বন্দুক আছে, বন্দুক খুঁজতে হইবো। দাঁড়া দাঁড়াও, বন্দুক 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 কই আছে, বন্দুক কই, ওই বন্দুক পাইছি। দাঁড়া রে ভাই দাঁড়া, তোরে যদি না মারছি অনেক কইস ভাই, বন্দুক আছে মানে অনেক ফিটা ফিটি হইবো ভাই, মারামারি হইবো। আরে এটা কি লাগতাছে ভাই, ডিম দিয়া কেনা যায় ভাই, পিছন দিয়ে ডিল দিতাছে। তারা বন্দুক লো বন্দুক লো বন্দুক লো, আসো আসো শোনা বন্ধু তোনা বন্ধু, বাবা ভাই মারিস না রে ভাই, বাত্তা পাই বাত্তা পাই, এই আস্তে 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 ডিম মারুস কেন রে ভাই উপরে? আমি কাহিনী কুনি বুঝলাম না, আরে গুলি করতে করতে যাইতে সম্ভবত। মার মর মর মর, হেডশট হেডশট, মরে যা মরে, বার্গারটা মারতাছি। ও ইয়েস, এ মাইরা দিছি, মাইরা পালাইছি রে ল্যাংটা, মাইরা পালাইছি। এই কুচলা কুচলা মাইরা লাইছি ভাই, কোন দিকে যাবো মনে? তারাও এদিক দিয়ে মাইরা লাইছি, আমি আইছিলাম কোন দিক দিয়ে তো ভুলে গেছি গা, মনে হয় আমার এদিক দিয়ে যাইতে না। ঠিক আছে ভাই, বন্দুক সন্দুক হাতে আছে মানে এখন আর কোনো ডর নাই ভাই, বুঝছো? জি যাই বুডারে মাইরা ভাই সানডে মানডে টুস করে এলাম। ঠিক আছে আমার সামনে দিয়ে যাইতে I think. আর এখান দিয়া কি ওই ভূত মুত আইবি, পুলিশ পুলিশ আইবি আজকে মাইরালাম, কিন্তু আমার কিন্তু অনেক মানে মাথা মুতা গরম হয়ে লইছে ভাই, কই যে না পড়ছি গো এ ভাই আসতে। ওকে ঠিক আছে, আমার হাতে বন্দুক আছে, আমি কোনো ডর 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 নাই বুঝছো, ভয় নাই, কোনো ভয় নাই, আমার হাতে বন্দুক আছে, সব মাইরালাম আজকে, পিট্টা পুট্টা বেগম সানডে মানডে টুস করে এলাম ভাই। ব্যারিস barry's prison run গেমটা মজা আছে ভাই, আমার থেকে ভাই roblox গেমও খেলবো মাঝে মাঝে ভাই, মজাই লাগে ভাই। ওকে ঠিক আছে চলো সামনে যাই। আর এই দিক দিয়ে এক্সিট, তার মানে গেম শেষ। এটা খুলবো কেমনে? আরে খুলে না কেন? এটা এটা তাহলে এক্সিট ডোর, তার মানে এই দিক দিয়ে ঢুকলে আমার সম্ভবত এক্সিট হয়ে যাবো না। বুঝলাম না তো কাহিনী কোন, গেম তো শেষ হইছে না রে ভাই, পিকচার আমি বাকি হ্যাঁ, বিশাল বড় একটা প্যান আছে, পাঙ্ক আছে। ও ভাই দাঁড়া দাঁড়া, লেজার লেজার লাইট, দাঁড়া দাঁড়া ভাই কোনো সমস্যা নাই ভাই, এটাই মনে হয় লাস্ট আমার ফাইনাল মারামারি বুঝছো। এই দিক দিয়ে পার, এটা পার হয়ে গেলে আমার সম্ভবত মানে আমি ভাই একদম মুক্তি হয়ে যাবো, ঠিক আছে। তারা ধর কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, লাগাইস ভাই, লাস্ট লাস্ট লেজার লাইট, এটা পার হয়ে গেলে আমার সম্ভবত গেম শেষ। না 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 না, ঠিক আছে ঠিক আছে আইসা পড়ছি। নো বাবা না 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 ভাই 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 দাঁড়া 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 দাঁড়া, আরেকটু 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 আইসা পড়ছি ভাই, দাঁড়া একে ঠিক আছে। আমার কি আমি কি এক্সিট হয়ে গেছে আমার? বুঝতাছি না তো কাহিনী কইনি ভাই, দাঁড়া ভাই দাঁড়া, হিসাব নিকাশ কিছুই বুঝতাছি না ভাই, এক্সিট কি হইছে না হন? এটাই মনে হয় কি এক্সিট ডোর। আইনার পুলিশ পুলিশ দিও না, আল্লাহ নাই, আর কোনো পুলিশ টুলিশ নাই। টাকা পয়সা আছে ভাই, আমার টাকা পয়সা লাগবে কি রে, গেম শেষ হইছে না হন? আরে এইটাই তো ওই যে রাস্তা পাইছি, কিন্তু এটা ভুলার লাগে আমার এই চাবি চুবি আনতে হইব, কিন্তু আমি চাবি আনবো কোন জায়গা থেকে রে ভাই? কাহিনী তো অনেক শেষ হইছে না রে ভাই, খেলা লীলা অন আছে, কিন্তু আমি এদিক থেকে বড় লাভ দিব না, উপরে উঠবো আমি বুঝতাছি না ভাই আমি। আচ্ছা চলো জাম দিয়ে যাই, না জাম দিয়ে I think আমি যাইতে পারতাম না, তাহলে আমার উপরে উঠতে হইব, উপরে উঠে কিছু একটা কাহিনী খুনি করতে হইব। আমার অনেক চাবি খুঁজে বাই করতে হইব, আমি দরজা জানালা দিক কালাইছি কোন দিক দিয়ে আমার যাইতে হইব, কিন্তু এনে টিপ দিলে কি হবে? টিপ দাও তো, টিপ দিলে না, টিপ দিছি তো কিছু তো হইতাছে না। হ্যালো এডিদা কি করমু সাতার মাথা, এডিদা কি কিছু? ও আচ্ছা বুঝছি বুঝছি বুঝছি, এডিদা মনে হয় আমার এখান থেকে মানে ইয়া বানাইতে হবে, সিঁড়ি বানাইতে হবে I think. ওকে ঠিক আছে, ও বুঝ চালাইছি ভাই, সিঁড়ি বানাইতে হবে, এটা বাচ্চারা গেম ঠিক আছে। এখন উপরে উঠতে হইব, উপরে উঠতে তোমার আরেকটা আনতে হইব বুঝছি, এই পাতগুলো আইন না তারপর সিঁড়ি হিসাবে কাজ করাইতে হইব। আরেকটা আরেকটা পাত আনছি, এখন এই দিকটা যাইতে হইব, গিয়া এখানে আরেকটা পাত পাততে হইব। দাঁড়াও ওকে লাগাও, ঠিক আছে রাস্তা ওপেন হয়ে গেছে গা। এখন আমার কেমনে যাইতে হইব? দরজা তো খুলতো না মনে হয় নাকি, টাকা পয়সা আগে লইলে দাঁড়া ভাই, মানে এটা খুলবো কেমনে? ওকে দরজা তো অটোমেটিক খুলে গেছে রে ভাই। ওকে ওরে ভাই পুলিশের বাচ্চাটা কি লয়ে রাখছে রে ভাই, দেখো ভাই বিশাল বড় রোবট মোবট লয়ে রাখছে, তার মানে আমার বন্দুক লইতে হইব ভাই, বন্দুক সন্দুক লইতে হইব, কারণ ভাই পুলিশে তো ভাই কি বিশাল বড় কি লয়ে আইছে ভাই, কলা মলা দিয়া পুলিশের লাগে যুদ্ধ করবো আজকা। আসো আসো আসো, পুলিশে নি গুলি মারলি মরে আমি এটা ভাই, এটা লয়ে আমি ভাই খুবই মানে আতঙ্কের মধ্যে আছি ভাই। লাস্ট ফাইট চলতেছে ভাই পুলিশের রোবটের লগে। আরে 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 ও আর বাচ্চার ও আর বাচ্চা হে কি শুরু করছে রে ভাই, হে আমারে ভাই গুলাগুলি শুরু করছে। এ না না নো নো নো, মরে যাবো মরে যাবো, আমার মা কানবো, আমার বউ কানবো, আমার গ্র্যানি কানবো। আরে পারিস, আরে ভাই মা, আরে ও আর বাচ্চা ও আর বাচ্চা মর মর, আরে আমি আমি মরে গেছি না, আমি না মরছি না, আবার মনে বাচ্চাইছি ভাই, কোন জায়গাতে বাচ্চাইছি ভাই কইতে। আচ্ছা সমস্যা নাই, আবার বাচ্চাইছি ভাই, খেলা শেষ হইছে না ভাই, পিকচার আমি বাকি তারা বন্দুকটাকে লইলে ভাই, তার হেয়ার মাথা মুতা যদি না পাঠাইছি পরে কইও ভাই, একবার মাইরা দিছি। আচ্ছা ধরো ঠান্ডা মাথায় খেলতে হইব, এ হাতে গুলি করতে হইব ঠিক আছে। ওই মরণ না খেলি মর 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 মর, ওকে ঠিক আছে, মাথাত গুলি দিতে হবে, তার মাথার মধ্যে গুলি দিব, তাহলে মানে বেশি করে লাইফ কমবো। আরে মরে না খেলে কেন পুলিশের বাচ্চায়, ও মা এ ভাই কাহিনী গুলি বুঝলাম না, পুলিশে মরে না কেলে মরতেছে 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 মরতেছে, দাঁড়াও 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 দাঁড়াও, নো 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 নো, ওর বাচ্চা গুলি করিস তাল্লা গুণা দিব আমি, বাতা ভাই বাতা ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গুলি কর গুলি কর, এই গুলি করলে তোর উপর থাক ভাই, গুলি করলে আরে ওহার বাচ্চা মা মারে পিছন দা মারে, মারামারি করে না, মারামারি করে না, আল্লাহ গুনা দিব। মর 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 মর, পুলিশ পুলিশের বাচ্চা মরে যা, মর যা সিম সিম ভাই। আরে ভাই ব্যারিস প্রিজন রানা তো কঠিন খেললে কা, মর, গুলি মারবো গুলি মারবো। আরে গেছি গেছি কা ভাই, গেছি কা গো বাবা গো, আমার লাইফ পারে না কেন, লাইফ পারা মুখে। আরে সর সর সর, মানে মাইরা লাইব মাইরা লাইব গো। এই আরে পুলিশের বাচ্চা মারলে দেখবি অনে। আরে ওরে ভাই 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 ভাই, আরে বাচ্চা, আরে মাইরা দিছে নাকি, আবার মাইরা দিছে গো, আবার গেল তুইব। হের কাছে যাওন যেত না, কাছে গেলে আমার মাইরা দিব বুঝছো, দূরের থেকে গুলি করতে হইব। ওকে ঠিক আছে, আমার গুলির রেঞ্জ দিয়ে তো বেশি, তাহলে আমি দূরের থেকে গুলি করবো। ওকে ঠিক আছে, তুই মর ভাই, তুই মর, তুই মর, তুই কাছে আইস না ভাই। ওকে ওকে ওকে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ গুলি করলে একটু দূরে থাকতে হইব, এরপরে গুলি করতে হইব। মর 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 মর, আরে মরে না কে রে ভাই, আরে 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 গুলি করতেছে কিন্তু মরতেছে না কে লেগা ভাই, দূরে থাক দূরে থাক, এর থেকে দূরে থাক, এর কাছে গেলে আমার মাইরা লাগবে গুলি করে। এবার মর এবার মর এবার মর। আরে লাইফ কমে না কে রে হের, কলা মলা আম আনারস আনারস বহুত গুলি করতেছি। আরে ভাই সিরিয়াস মরতেছে না কে হে, একটু লাইফ কমে না হের। আরে বুঝলাম না গ্লিচ মিস খাইলো নাকি না। মার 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 মার, অনে অনে মার অনে মার, তোর পাছার মধ্যে গুলি করবো। আরে মর রে ভাই, তারা মরে না কেলে আরে ভাই এর পাছা পুছা ফাটাই লাইতাছে ভাই, কোন সিপার মধ্যে ঢুকছে আমি নিজেও জানি না ভাই, কিন্তু ঢুককে আমি গুলি করতেছি ভাই, গুলি করার মধ্যে থাই ভাই। মার মার মার, এনতি গুলি করতে হবে ভাই, তারা পাছার মধ্যে গুলি করতে হবে, পাছার মধ্যে গুলি করলে মরবো ভাই, যা বুঝতাছি ভাই। মর মর, তুই ও হা করার যাই কর, সিপার মধ্যে ফালাই তার পাছার মধ্যে গুলি করবো ভাই, তারা মর মর, অনে মারা মারে পারলে আইও শোনা বন্ধু। আরে মরে না কেন, লাগে না কেন লেগে, দাঁড়াও দাঁড়াও, আরে কই টিপতাছি ভার সাতার মাথা মারামারির মধ্যে আছে ভাই, দাঁড়াও দাঁড়াও। আরে ভাই ময়া যা সিম সিম ভাই, কতলা গুলি করতাছি মরস তাকে। আরে ভাই আমার কপালই খারাপ ভাই, কি জানে ওই যে ভাই গেমের থেকে আমার ভাই ঠাস করে বাই করে দিছে। আমি ভাই পুলিশের পাশার মধ্যে ভাই একটার পর একটা গুলি করতেছিলাম ভাই, গুলির গুলি করতে করতে আরে মারি লাইতেছিলাম ভাই, আরেকটু লাগে মরে যাইতো ভাই, কিন্তু ভাই আমার গেমের থেকে বাই করে দিছে পুলিশের ঘরে, পুলিশের বাচ্চা তো আজকে বাইচে গেলি কা, তো পাশার মধ্যে আমি যত গুলি করছিলাম তুই একটু মরে গেলি গেলে ভাই। আরে আমার গেমের মধ্যে মনে গ্লিচ টিচ খাইছে না, আমার সার্ভার থেকে ভাই ঠাস করে বাই করে দিছে, মানে গেমের থেকে বাই করে দিছে ভাই, আবার নতুন করে গেম খেলতে কইতাছে। আরে পারলাম না পারলাম না, কিন্তু সমস্যা নাই কে ভাই, কোনো সমস্যা নাই কে ভাই, মানে barry's prison run এই গেমের ভাই আরেকটা ভার্সন আছে, এটা হচ্ছে তোমার এলিয়েন বেস। এই গেমটা আমরা খেলবো কিনা তোমরা কমেন্টে কও ভাই, কিন্তু এই গেমটার খেলার আগে আমি এটা শেষ করতে পারছি না একটু লাগে, তবে এটা আমি লাইভ লাইভ যখন আমরা করবো তখন ভাই এই গেমটা আমি শেষ করে দিব। তবে ভাই barry's prison run আউটের মানে রানের এই যে এলিয়েন বেসটা আমরা খেলবো কিনা এটা কমেন্ট সেকশনে জানাও, তোমরা যদি কমেন্ট সেকশনে জানাও তাহলে আমরা এটাও খেলবো। তো গেম লেবার আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে, আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।